দূর দিগন্ত পার, ওই দূর দিগন্ত পার, যেথায় আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আর 3 দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসছি। এবার তো আমাদের ফিরতে হবে। আর হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার দিন আমরা একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসছি। আরে হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে। কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম, বলছিলাম আর কিছু কি লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না, যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আমি তো প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ প্রলয় আর এই পৃথিবীতে নেই।
আছে। সময় হলে, সময় হলে, সময় হলে ঠিক চলে আসবে, চলে আসবে।
এই কে তুমি?
আমি প্রমোদলাল রয়, রয়, ছোট করে।
প্রলয়, তাই তো?
ও, চিনতে পেরেছি তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাইনি। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য করেছিল। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে বলেছিল যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এই প্রিয়া, কি ক্ষতি করেছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি।
তুমি কেন বলতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে তোমাকে পা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি।